ফুসফুস আমাদের শরীরে শ্বাস প্রশ্বাসের প্রধান অঙ্গ, কিন্তু এমনটাও হতে পারে যে কোনো কারণে, কোনো সংক্রমণের কারণে আপনার ফুসফুস দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে, আপনি বুঝতে পারছেন না, এবং তার থেকে পরবর্তীতে কোনো প্রাণঘাতী রোগও আপনার শরীরে বাসা বাঁধতে পারে। কাজেই এটা নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, গোড়াতেই শনাক্ত করতে হবে ফুসফুস সংক্রমণের কারণ এবং ফুসফুস সংক্রমণকে। ফুসফুস সংক্রমণের প্রাথমিক লক্ষণগুলো চিনবেন কিভাবে? নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস না টিউবারকুলোসিস, আপনি কিভাবে বুঝবেন? সংক্রমণ থেকে বাঁচতে কোন ধরনের সাবধানতা অবলম্বন করা জরুরি? আর একবার সংক্রমণ হলে সেক্ষেত্রে কিভাবে প্রতিকার সম্ভব? এসব নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এই পর্বে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর দেবরাজ যশ। আমি স্যারের কাছে যাব, আপনাদের নানা প্রশ্ন আছে জানি এই বিষয়ে, আপনারা সেই প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। ভিডিওর ডিসক্রিপশানে আমাদের আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার। নমস্কার, আমি ডক্টর দেবরাজ যশ। আমি মণিপাল হাসপাতালে ব্রডওয়ে এবং মণিপাল হাসপাতাল মুকুন্দপুর এবং মণিপাল হাসপাতাল ইএম বাইপাসে পালমোনোলজি বিভাগের বিভাগীয় প্রধান বলছি।
স্যার, এবার আপনার কাছে শুরুতে প্রাথমিকভাবে যেটা জানতে চাইবো যে ফুসফুস সংক্রমণ বলতে কী বোঝায় এবং এর প্রধান ধরনগুলো কী কী?
দেখুন, ফুসফুসের সংক্রমণ মানে হচ্ছে আমরা নিউমোনিয়া বলি। এবার নিউমোনিয়া কথাটার মানে কি বা ফুসফুসে ইনফেকশন, সব থেকে প্রধান হচ্ছে যে কোনো ফুসফুসজনিত রোগে আপনার কাশি থাকবে। এবার কাশির সাথে আপনার কফ বেরোতেও পারে, কাশি শুকনো হতে পারে, কিন্তু কাশি থাকবেই। 2 নম্বর, যে কোনো সংক্রমণ শরীরে যে কোনো জায়গাতেই জ্বর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার জ্বর কতদিন থাকবে সেটা নির্ভর করছে আপনার নির্দিষ্ট কী ধরনের ইনফেকশন হচ্ছে তার ওপর। যদি টিউবারকুলোসিসের জন্য হয়, দীর্ঘদিন ধরে জ্বর থাকে, রাত সন্ধ্যের দিক করে জ্বর আসে। যদি সেটা না হয় মরশুমি ইনফ্লুয়েঞ্জা নিউমোনিয়া হয়, তাহলে 2-3 দিনের জন্য জ্বর আসে। যদি স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া বলে যেটা আমরা নিউমোনিয়া বলে থাকি, সেটা হলে অনেক চড়া জ্বর, কাঁপুনি দিয়ে 3-4-5 দিনের জন্য আসে। তো এই কারণে ফুসফুসের সংক্রমণ, যে কোনো ফুসফুসের সংক্রমণই হচ্ছে আমাদের মোটামুটিভাবে নাক দিয়ে ঢুকে, যেহেতু নেজাল রুটে, এবং সেটা কোন জীবাণু তার উপর নির্ভর করবে সেটা কীরকম আচরণ করবে।
কাশি, কফ, জ্বর বা শ্বাসকষ্ট, এগুলো কখন আমরা একটু জটিল রোগের ইঙ্গিত বলে ধরে নেবো বা কোনটাকে সংক্রমণের ইঙ্গিত বলে ধরে নেব?
এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জ্বর। জ্বর আমাদের শরীরে আজান দেয় যে শরীরের সব কিছু ঠিকঠাক চলছে না। তো জ্বর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, কখনো জ্বরকে নেগলেক্ট করবেন না। হ্যাঁ, তাই বলে কি 2-3 দিনে জ্বর হলেই আপনি চলে আসবেন ডাক্তারবাবু, তা নয়। মোটামুটিভাবে যদি আপনার 5-7 দিনের ওপর জ্বর থাকে। 2 নম্বর হচ্ছে অক্সিজেন লেভেল দেখবেন। আমাদের করোনা পরবর্তী সময় আমাদের একটা সুবিধা হয়ে গেছে, আমাদের প্রত্যেকের বাড়িতে অক্সিজেন আছে। যদি অক্সিজেন লেভেল কারো দেখেন 90-এর নিচে, তাহলে তৎক্ষণাৎ নিকটবর্তী হাসপাতালে বয়স্ক মানুষদের ক্ষেত্রে নিউমোনিয়ার জন্য সোডিয়াম পটাশিয়ামের তারতম্য, তার জন্য যদি আপনি ঝিমিয়ে পড়েন বা শারীরিক দুর্বলতা থাকে, এই সমস্ত সমস্যাগুলো যদি হয় তখন তৎক্ষণাৎ আপনি দেখা করবেন। কিন্তু যেটা আমি আবার বলছি, জ্বরকে নেগলেক্ট করবেন না। জ্বর কিন্তু আমাদের শরীরের বোঝায় যে আমাদের শরীরে কিছু না কিছু গণ্ডগোল আছে।
স্যার, এবার একটুখানি আপনি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং টিউবারকুলোসিস এগুলোর মধ্যে একেবারে প্রাথমিক পার্থক্যগুলো যদি একটু বুঝিয়ে বলেন।
দেখুন, টিবি রোগ হচ্ছে শরীরের যে কোনো জায়গায় হতে পারে। টিবি রোগ মানেই যে আপনার জ্বর থাকবে তা নয়। জ্বর সাধারণভাবে সন্ধ্যের দিকে হয়, ওজন কমে যাওয়া, খেতে না চাওয়া, সমস্যাগুলো অত বেশি নয়, মানে হয়তো ও বুঝতেই পারছে না, 1 মাস 2 মাস, কারো কারো ক্ষেত্রে 2.5 মাস, কাশি, একটু ছিটে ফোটা রক্ত বেরোনো। কিন্তু টিবির ক্ষেত্রে মুশকিল হচ্ছে এটা শরীরের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে কোনো অংশের হতে পারে। ওই জন্য অনেক সময় আমরা যখন কিছু বুঝতে পারি না তখন আমরা পেট সিটি স্ক্যান পুরো শরীরের করাই, তাতে আমরা কোথায় কী অ্যাবনর্মালিটি সেটা দেখে আমরা ঠিক করি ওটাকে কি করব। এটা 1 নম্বর টিবি রোগ। ব্রঙ্কাইটিস হচ্ছে কাশির সাথে কফ যদি আপনার 3 মাস ধরে বেরোয়, 2 বছর, তখন সেটাকে আমরা ব্রঙ্কাইটিস বলি। সাধারণভাবে ধূমপায়ীদের হয়, মানে এই যে ধূমপায়ীরা সকালে উঠে কাশির সাথে একটু কফ বের করে, এগুলোই হচ্ছে সাধারণভাবে ব্রঙ্কাইটিস রোগের প্রাথমিক পূর্বাভাস। এছাড়া যদি ধরুন আপনি একটু হাঁটলে চললে আগে যে দূরত্ব যে দ্রুততায় হাঁটতেন এখন হাঁপিয়ে যান, সেটাকেও বলে ব্রঙ্কাইটিস এর লক্ষণ। আর যেটা আমরা কমনলি দেখে থাকি যে সর্দি কাশি জ্বর হয়েছে, তারপর জ্বর টরগুলো কমে গেছে কিন্তু কাশি কমতে চাইছে না, সেটা হচ্ছে অ্যাকিউট ব্রঙ্কাইটিস। মানে আমার যে শ্বাসনালী সেটা অতি সক্রিয় হয়ে গেছে, আমার ইনফেকশন শরীরে নেই কিন্তু ইনফেকশনের প্রভাবটা শরীরে রয়ে গেছে। আর নিউমোনিয়া যেটা আমরা মরশুমি বলি সেটা খুব অল্প সময়ের জন্য হয়, 4 দিন 5 দিন, ম্যাক্সিমাম হয়তো 7 দিন, একটা চড়া জ্বর, তার সাথে কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, বয়স্ক মানুষদের ক্ষেত্রে multi organ failure, blood pressure কমে যেতে পারে, লিভার এনজাইম বেড়ে যেতে পারে, পেচ্ছাপ কমে যেতে পারে, এই সব কিছু মিলিয়ে এই সমস্যাগুলো।
এবার স্যার আরেকটা বিষয় জানার যে কোন কোন কারণে ফুসফুস সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়?
বয়স্ক মানুষদের ক্ষেত্রে আপনার অন্য কোনো রোগ আছে কি না, ক্যান্সার রোগ আছে কি না, আপনার ডায়ালিসিস হয় কি না, আপনার কোনো লিভারের রোগ আছে কি না, কিডনির রোগ আছে কি না, ফুসফুসের রোগ আছে কি না, যে কোনো রোগে যদি আপনার ইমিউনিটি কম থাকে সেই ক্ষেত্রে নিউমোনিয়া অনেকটা প্রাণঘাতী হয়ে যায়।
স্যার, দৈনন্দিন জীবনের কোন কোন অভ্যেসগুলো ফুসফুস সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে? অনেক সময় আমরা শুনি ভাপ নেওয়া, গরম জল খাওয়া নিয়মিত।
সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভ্যাকসিন নেওয়া। 50 বছর বয়সের নিচে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, 50-এর ওপরে হলে নিউমোনিয়া ভ্যাকসিন। এবার ছাড়াও 50-এর নিচে যদি আপনার অন্য কোনো সিভিয়ার রোগ থাকে তখন সেক্ষেত্রেও আপনি নিউমোনিয়া ভ্যাকসিন নেবেন। দ্বিতীয়ত, বয়স্ক মানুষদের ক্ষেত্রে বাড়ির অন্য কারো যদি এই ধরনের জ্বর সর্দি কাশি হয়ে থাকে তার থেকে দূরে থাকা, যাতে তার থেকে আপনি সংক্রামিত না হতে পারেন। এছাড়াও হচ্ছে আপনার ধরুন একটা সময়ের ঋতু পরিবর্তন হচ্ছে, সেই সময় পাখাটা চালালেন না, বা সেই সময় শীতকালে মর্নিং ওয়াক করলেন না, বৃষ্টিতে ভিজলেন না, ডাস্ট অ্যালার্জি এগুলো থেকে রক্ষা পেলেন। তো এইভাবে যদি আমরা সতর্কতাগুলো অবলম্বন করি, কিন্তু প্রধান আমি যেটা আবার বলছি ভ্যাকসিন। ভ্যাকসিন হলে যে আপনার নিউমোনিয়া হবে না তা নয়, কিন্তু দেখা গেছে তার তীব্রতা বা তার সংখ্যাটা অনেক কম হয়। গরম জল খাওয়াটা দিয়ে আপনি নিউমোনিয়া খুব বেশি আটকাতে পারবেন না, কিন্তু নিউমোনিয়ার পরে যে কাশি টাশিগুলো থাকে তাতে আপনি যদি গরম জলে ভাপ নেন একটা সুদিং এফেক্ট হয়।
ফুসফুসের সংক্রমণ অবহেলা করার মতো বিষয় নয়। প্রাথমিকভাবে আপনার এই সংক্রমণকে শনাক্ত করতে হবে, তাহলে কিন্তু অতি সহজেই আপনি প্রতিরোধ করতে পারবেন। এবং পরবর্তীতে স্যার যেটা বললেন যে ভ্যাকসিন, সেটার উপর কিন্তু জোর দিতে হবে। কখন কী কারণে কোন সময় দাঁড়িয়ে ভ্যাকসিন নেবেন বা কখন কী করবেন সেটার জন্য অবশ্যই আপনার একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। পরামর্শ নেবেন, সচেতন থাকবেন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।